আমার স্বামী জেলে গেছিলো, কিন্তু বাড়ি থেকে ভালো, জেলে গিয়ে ভালোই ছিল আমার স্বামী, এত ভালো ছিল সে বলা যাবে না। মানে বাড়ি ছিল কালো ছিল, রোগা ছিল, ওখানে গিয়ে মোটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। সত্যি সত্যি বলছি, এটা বাস্তব।
শওকাতের জন্য আরো অনেক কিছু রেডি হচ্ছে, ডিম টিম সিদ্ধ হচ্ছে খাওয়ানোর জন্য।
কাকে খাওয়াবে?
শওকাতের খাওয়া।
কোন দল করেন আপনি?
ISF।
2026-এ টিএমসি উৎপাত চিৎপাত হয়ে যাক, টিএমসি উৎপাত চিৎপাত হয়ে যাক যেন।
শওকত মোল্লা মেরে দেবে দেখবে, কোনো অসুবিধা নেই, ভাইজানের জন্য জান দিতে রাজি রয়েছে আমরা।
এটা কোন বিধান?
এটা আমাদের ঘর দিক আর না দিক, আর আমাদের লক্ষ্মীর ভাণ্ডার না হলেও আমরা ISF ছেড়ে কোথাও যাবো না।
এই যে এত উন্নয়ন। প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। সেই ভাঙড় বিধানসভাতে ISF করার জন্য রেশনের মাল নিতে গেলে বাধা। সেই ভাঙড় বিধানসভাতে এই মুহূর্তে আমরা সেই দিদির সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তার বাড়িতে চলে এসেছি এবং কি জানাবেন যে আপনি ISF করেন বলে আপনার রেশনের মাল দিচ্ছে না বা মাল কম দেওয়ার ষড়যন্ত্র করছে, কি বলবেন?
কিলো 10 কিলো করে মাল পাচ্ছে। আমাদের বেলা কোন দলের নেতারা?
এটা কোন দলের নেতারা পাচ্ছে?
ওই সবই সব নেতারা পাচ্ছে, শুধু আমরা পাই না, আমরা ISF করি বলে।
কি বলবেন, ISF করার জন্য কি এটা গাফিলতি হচ্ছে?
তাছাড়া আবার কি, তাছাড়া আবার এছাড়া আর কিছু নাই। কিন্তু ISF করছি বলে প্লাস ওই কি মানে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য জমা দিচ্ছি, সেও হচ্ছে না।
লক্ষ্মীর ভাণ্ডার,
মানে সব লক্ষ্মীর ভাণ্ডার যা মানে ডকুমেন্ট দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে কি পুড়িয়ে দিচ্ছে তাও জানি না, টোটালি আসছে না লক্ষ্মীর ভাণ্ডার।
তাহলে মমতা ব্যানার্জি যে ভাঁওতা দিচ্ছেন যে সবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার মা বোনদের জন্য, তাহলে এটা কি পুরো ভাঁওতা, শুধু মিডিয়ার সামনে এটা বক্তব্য দিচ্ছে?
মনে হচ্ছে তো সেটাই, মানে ওটা ওর ভাবনা ছাড়া কিছু না।
আপনি কি পেয়েছেন সেটা বলুন আগে।
না, আমি পাইনি, আমি কিছু পাই না। আমি ISF করছি বলে কিছু আমি পাচ্ছি না, না পাচ্ছি ঘর, না পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার, না পাচ্ছি কোনো কার্ড।
এই যে এত লাঞ্ছনা বাঞ্ছনা হচ্ছেন আপনারা উন্নয়ন থেকে, তাই এরপরেও কি ISF করবেন?
হ্যাঁ করবো, ISF ছাড়া আমরা কোথাও যাব না।
হ্যাঁ,
এটা আমাদের ঘর দিক আর না দিক, আর আমাদের লক্ষ্মীর ভাণ্ডার না হলেও আমরা ISF ছাড়া কোথাও যাবো না।
এই যে এত উন্নয়ন করছে টিএমসি সরকার, তাহলে এই যে সামনে 26 সাল, এই যে ঘর বাড়ি আবার দিচ্ছে, আপনারা কেন ISFটা করছেন? যে তৃণমূল করলে তো পেতেন, তার জন্য কি বলতে চাইছেন?
তার জন্য বলতে হচ্ছে এটা আমরা ISF করছি যে ঘর পাচ্ছি না বলে, তার জন্য ঘর না পেলেও আমরা ISF করবো। আমরা ISF করছি, করবো, কারণ ISF-এর জন্য আমার স্বামী জেল খেটেছে, তার জন্য আরও আমরা বেশি বেশি করে ISF করবো।
এই ঘরের লোভ দেখে ISF-এর মহিলাদের কি রোকা যাবে না ভাঙড়ে, তাই তো?
না, রোকা যাবে না।
26 সালে কি লড়াই হবে?
হ্যাঁ হবে,
শওকত মোল্লা তো ভাঙড়ে দাঁড়াবে শুনতে পাচ্ছি, কি বলবেন?
দাঁড়ালে আমরা তো ওই দলে যাচ্ছি না, তো আমরা ISF করছি, করবো এবং মানে সেই ISF-এর এতে দাঁড়িয়ে থাকবো। আমরা টিএম টোটালি আমি শওকত মোল্লার দলে আমরা কেউ যাচ্ছি না।
মনে আছে 21 সালের কথা, ক্যানিং বিধানসভাতে শওকত মোল্লা বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করে যারা ISF করেছিল, আবার সেই শওকত মোল্লা ভাঙড় বিধানসভাতে দাঁড়াবে এমন একটা খবর পাওয়া যাচ্ছে। তাহলে সেই শওকত মোল্লার বিরুদ্ধে কীভাবে লড়াই করবেন আপনারা? ভয় লাগছে না?
আমাদের কোনো ভয় লাগছে না, আমরা ISF করছি, ভাইজানের পাশে আছি, থাকবো। আমরা কোনো দিন মানে পিছপা এগোবো না, মানে শওকত মোল্লা দেখে ভয়ই পাবো না, লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে?
কারণ শওকত মোল্লা মেরে দেবে দেখবে, কোনো অসুবিধা নেই, ভাইজানের জন্য জান দিতে রাজি রয়েছে আমরা।
এটা কোন বিধানসভা?
ভাঙড়, হ্যাঁ, নালমোড়।
লড়াই জারি থাকবে?
সামনে বিধানসভা ভোট, আর এই যে ভাইজান আসছেন আপনাদের এলাকাতে, আবারও যদি চাপ আসে কি বলবেন, ভয় লাগছে না?
হ্যাঁ। না, কোনো আমরা ভয় পাই না। অনেক ভয় দেখিয়েছে, আমরা আর কোনো ভয় পাই না।
কারণ এই শওকত মোল্লা তো বিধানসভা ভোটে ক্যানিংয়েতে একেবারে বুলডোজার নিয়ে ঘরবাড়ি ভাঙচুর করা ছিল, সেই শওকত মোল্লা ভাঙড়ে দায়িত্ব পাচ্ছে এবং গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে ভাঙড়ে শওকত মোল্লা দাঁড়াবে। তাহলে আপনাদের যদি ফের বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙচুর করার একটা ভয় লাগছে না, থাকবেন কোথায়?
আমাদের আর ভয় লাগে না, আমরা রাস্তায় থাকবো। ভেঙে তো আমাদের দিয়েছে অনেক কিছু, আমরা আর কোনো কিছুতেই ভয় পাই না।
লড়াই কি শওকত মোল্লার চোখে চোখ রেখে হবে?
হ্যাঁ হবে।
ভয় লাগছে না?
না, একদম ভয় লাগে না।
মানে এতটা সাহস কোথা থেকে পেলেন আপনারা?
সাহস আমরা ভাইজানের কাছ থেকেই পাচ্ছি।
মানে ভাইজানের বক্তব্য ইমেজ এনে দিচ্ছে, কি বলবেন?
হুম।
26 সালে ভাঙড়ে কি ভাইজান জিতবে?
হ্যাঁ জিতবে, অবশ্যই জিতবে।
ভাঙড়ে কি ভাইজান দাঁড়াচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেব?
হ্যাঁ হ্যাঁ।
শওকত মোল্লা বলছে যে ISF ছেলেদেরকে কবর থেকে, মা বোনদেরকে কবর থেকে তুলে মারবে।
শওকাতের জন্য আরও অনেক কিছু রেডি হচ্ছে।
রেডি?
হ্যাঁ।
ওনাকে কি জামাই আদর করা হয় বলে?
হুম হুম। ডিম টিম সিদ্ধ হচ্ছে খাওয়ানোর জন্যে, শওকাতের খাওয়া।
কাকে খাওয়াবে?
হ্যাঁ।
কোন দল করেন আপনি?
ISF।
মানে মহিলারা ভাঙড় বিধানসভাতে ISF করার জন্য কেস খাচ্ছে, তো এটা কি বলতে চাইছেন?
কি বলবো, ওরা যদি কেস করে তো আমরা আর কি বলতে পারি? আমরা কি কিছু করেছি না আমরা কোনো ঝামেলা করছি?
তো এই যে সামনে আবার 26 সাল, আবার বিধানসভা ভোট, আবার যদি কেস কামারি হয়,
আমরা রেডি আছি, তৈরি যাওয়ার জন্য আমরা তৈরি, কেস খাওয়ার জন্যও তৈরি, জেল খাটার জন্যও তৈরি।
কোনো সময় যে কোর্ট জেল এসব কি আপনারা দেখেছিলেন না? আইসে
কোনো সময় দেখিনি, ভাইজানে পার্টি করেই দেখেছি, খুব ভালো হয়েছে।
এটা কি আরো ভালো হলো
হ্যাঁ খুব ভালো হলো, দেখে এসেছি।
জেল কোর্ট?
হ্যাঁ, ঘর তো এমনি ভেঙে দিয়ে গেছে আমাদের, আরও পুরো দেয় দেখবে, তাও ভালো, তাতেও রাজি আমরা।
এবারে বিধানসভা ভোটে যদি ঘর বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি গিয়েই থাকবো।
বিধানসভা ভোটে ISF করার জন্য যদি আপনাদের ঘর বাড়ি ভেঙে যায়, কার বাড়ি যাবেন?
হ্যাঁ, ওনার বাড়ি গিয়েই থাকবো। ওই তো শওকাতের বাড়িই যাব।
এবারে ঘর বাড়ি ভেঙে দিলে
হ্যাঁ, ভেঙে দিলে ওর বাড়ি গিয়েই থাকবো, কোথায় থাকবো?
বারংবার যে ISF করার জন্য মহিলারা পর্যন্ত কেস খাচ্ছেন, তাই বারংবার হয়রানি হচ্ছে, কি বলবেন?
কি আর বলবো, আমার স্বামীর দিয়ে টাকা নেই যে বেড়াতে নিয়ে যাবে, চিড়িয়াখানা, ইকো পার্ক কোথাও নিয়ে যাচ্ছে না। এই কেসটা খাওয়ার পরে আমরা তবু কোথায় কি ওটা কোর্ট, জেল, তারপরে গিয়ে ভাঙড় থানা সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমি আগে টোটালি সব দেখিনি, এখন করে সব দেখেছি।
হ্যাঁ,
কারণ হ্যাঁ খুব ভালো লাগছে, মানে চিড়িয়াখানা, ইকো পার্কে তো কোথাও যায়নি, ওসবগুলো দেখতে পাচ্ছি, ও একটা মানে পার্কের মতো, খুব ভালো লাগছে দেখতে, সত্যি সত্যি।
জেলে যাওয়া একটা পার্কের মতো
হ্যাঁ খুব পার্কের, মানে আমাদের কাছে পার্কের মতো, কিন্তু অন্যজনের কাছে কি জানি না, আমাদের কাছে পুরো পার্কের মতো লাগে জেলটা।
কেস খাচ্ছেন, তাও এই পরে
আমার স্বামী জেলে গেছিলো, কিন্তু বাড়ি থেকে ভালো, জেলে গিয়ে ভালোই ছিল আমার স্বামী, এত ভালো ছিল সে বলা যাবে না। মানে বাড়ি ছিল কালো ছিল, রোগা ছিল, ওখানে গিয়ে মোটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, সত্যি সত্যি বলছি, এটা বাস্তব।
তাহলে এই জেল খাটার জন্য আপনাদের ভয় লাগছে না?
কিন্তু একদম ভয় লাগছে না। আমাদের আমি তো বলছি তো পুলিশদের যে আমাদের ফ্যামিলি সহ নিয়ে চলো, গিয়ে আমরা ওখানে গিয়ে রান্না করবো, খাবো, কোনো চাপ নেই। দরকার হ্যাঁ, দরকার রান্নি লাগবে না, আমি নিজে রান্নি রয়েছে, সবার রান্না করে খাওয়াবো।
ওরা রান্না করে তো খাওয়াচ্ছে,
এটাই আমি ভেবেছিলাম একবার, সত্যিকারের কথা। যখন আমার স্বামীকে তুলে নিয়ে যায় বলে আমাদের হ্যাঁ, ওই জন্য আরও তো আমাদের কোনো ভয় লাগছে না।
তা ওই জন্য আরো ISF করার জন্য ইমেজ বাড়িয়ে দিচ্ছেন,
ISF করার জন্য পুরো আমরা স্মার্ট, মানে কোনো ভয় নেই, একদম টোটালি কোনো ভয় পাচ্ছি না। আর অনেক রকম তো খেয়েছি, আর নাই এর নাই জেল খাটবো তা কোনো অসুবিধা নেই এতে।
পার্কের মতন ঘুরে আসবেন।
হ্যাঁ, পুরো পার্কের মতো মনে হয় আমাদের ওই জেলখানা।